আমাদের যে শিক্ষার্থীগণ অনশনে অবস্থান ছিল, তারা বর্তমানে খুবই আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। বিশেষ করে আমাদের দুইজন সহযোদ্ধাকে হসপিটালে নেওয়া হয়েছে, যাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। তাদেরকে অনেককেই দেখা যাচ্ছে যে আইসিইউতে নেওয়ার মতো প্রয়োজনীয়তা অনুভব হচ্ছে। তো এরই প্রেক্ষিতে আমরা সরকারকে স্পষ্ট একটি মেসেজ দিতে চাই, আমাদের দাবিটি একদমই একটি ছোট দাবি।
আমাদের তো স্পষ্ট একটা দাবি, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দান। আমরা বারংবার প্রশাসনের সাথে আলাপ আলোচনা করার পরে এ পর্যন্ত কোনো সমাধান আসেনি। তারা বারবার আশ্বাস দেওয়ার পরেও তারা সেটা এখনও কার্যকর ভূমিকা পালন করে না।
তিনজন আছে হসপিটালাইজড, দুইজন আছে ঢাকা মেডিকেল এবং একজন আছে সোহরাওয়ার্দী মেডিকেলে। দুজনকে গতকালকেই ঢাকা মেডিকেল পাঠানো হয়েছে। আর আজকে সকাল 11টার দিকে আমাদের লাস্ট হচ্ছে ইউসুফকে পাঠানো হয় সোহরাওয়ার্দীতে, তার অবস্থা খুব আশঙ্কাজনক।
তাদের পক্ষ থেকে তথ্য দিতে আমাদের প্রতি যে দীর্ঘায়িত করা হচ্ছে, এর পরিপ্রেক্ষিতে আমাদের শিক্ষার্থীরা আরও আশঙ্কাজনক অবস্থায় যাচ্ছে। সেক্ষেত্রে আমি তাদেরকে বলতে চাই, তারা আমাদের প্রতি সদয় হন এবং আমাদের দাবিটি মেনে নিন।
দেখেন, তারা গত 18ই নভেম্বর আমাদের সাথে যে মূলা ঝুলানো কথাবার্তা বলেছিল, ঠিক সেম কথাবার্তাগুলো গত বৃহস্পতিবারও শিক্ষা সচিব এসে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে উপসচিব আছেন তিনি এসে সেম কথাগুলো বলে গেছেন। তো আমরা দৃঢ় কণ্ঠে বলে দিয়েছি যে আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় ঘোষণা হবে এই বিবৃতি দেওয়া ছাড়া অন্য কোনো বিবৃতি আমরা এই মুহূর্তে মানতে নারাজ। আর যদি এই বিবৃতি যে দিতে পারবে তাকে এখানে নিয়ে আসতে হবে। আর এইটা নিয়ে আসার আগ পর্যন্ত আমাদের আমরণ অনশন এবং হচ্ছে আমাদের কর্মসূচি চলমান থাকবে। গতকাল রাতে আমরা প্রেস ব্রিফের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি যে আজকে বিকাল 4টার মধ্যে যদি সরকার আমাদের ডাকে সাড়া না দেয় এবং আমাদের একটা পজিটিভ কোনো তথ্য না দেয়, আমরা পরবর্তী কর্মসূচি যেটা ঘোষণা করে রেখেছি, বারাসাত টু ঢাকা নর্থ মানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ব্যারিকেড দেওয়া হবে, সেই কর্মসূচিতে আমরা আগাবো। সেই কর্মসূচির মাধ্যমে কঠিন থেকে কঠিনতম আন্দোলনের দিকে আমরা ধাবিত হব।
আপনারা জানেন একটা কমিটি করে দেওয়া হয়েছিল ফিজিবিলিটি টেস্টের, সেই কমিটির এখনও কোনো অগ্রগতি হয় নাই। আমরা সর্বশেষ এখন জানাতে চাই, আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী না, এখন আমরা বাস্তবায়ন চাই। সরকার যতক্ষণ না পর্যন্ত আমাদের স্বীকৃতি দিচ্ছে আমরা রাজপথ ছাড়ব না। আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন যে কোনো জায়গায় আমরা অবরোধ করতে পারি। এর মধ্যে রেলপথ সংযুক্ত থাকবে, সেই সাথে আমরা শিথিলতা করব ইজতেমার জন্য কিছু সময় সকাল 6টা থেকে সকাল 11টা পর্যন্ত শিথিলতা থাকবে।
এখানে 35,000 শিক্ষার্থী তিতুমীর, এখানে কোনো ছাত্রলীগ, ছাত্রদল কিংবা যারাই হোক, যেই দলেরই হোক না কেন, প্রত্যেকের তিতুমীর, অতএব প্রত্যেকেই তার অবস্থান কর্মসূচি করতে পারে। এক্ষেত্রে ছাত্রলীগ যদি বহিরাগত হয়ে তারা যদি কোনো ধরনের ইন্ধন দিতে চায়, সেক্ষেত্রে আমরা তাদেরকে প্রতিরোধ করব এবং আমরা আশা করি এখানে ছাত্রদল রয়েছে, তারা তাদেরকে শক্ত হাতে দমন করবে।